আপনাদের সবাইকে আমন্ত্রণ আমার সাবরিন প্রেজেন্ট অনন্য এন্টারপ্রেনার। আমি সাবরিন হক। আজকের এই ফেস্টিভ্যালটা 24 নভেম্বর সানডে আইভি ভেন্যুতে হতে যাচ্ছে সাবরিন প্রেজেন্টস অনন্য এন্টারপ্রেনার event. সকাল 12 থেকে রাতের 9টা পর্যন্ত আমাদের সারাদিন এই প্রোগ্রামটা আছে। এই প্রোগ্রামের সাথে আমাদের বেশ কিছু স্পেশাল গেস্ট থাকবে, সাথে থাকবে আমাদের ব্যান্ড, সাথে থাকবে আমাদের ফ্যাশন শো। চেষ্টা করব আমরা entertainment এর মাধ্যমে যেন উদ্যোক্তাদেরকে বা এই পরিবেশটাকে দারুণভাবে সুন্দর করে একটা আনন্দকর পরিবেশ তৈরি করতে পারি। এই পরিবেশে যেন সবাই এসে সুন্দরভাবে কেনাকাটা করতে পারে। সবাই, আমি প্রতিটা ক্রিয়েটিভ পার্সনকে আসলে তুলে ধরতে চাচ্ছি এই শোর, আমার এই ইভেন্টের মাধ্যমে। অনেকে নূতন, যারা উদীয়মান, অনেকে এই কমিটির সাথে বিভিন্ন ক্রিয়েটিভিটির সাথে জড়িত, তারাও আসবে। কেউ আবৃত্তি করবে, কেউ গান করবে, কেউ ব্যান্ডের সাথে জড়িত। এরপরে বিভিন্ন ধরনের ক্রিয়েটিভিটি নিয়ে আমার এই ইভেন্টটা তারা দারুণভাবে সবাইকে উৎসাহ দিবে, আনন্দ দিবে। আর আমার এখানে প্রায় 25টার মতো স্টল যাচ্ছে। তার মধ্যে আমার আছে ফুডের স্টল, জুয়েলারি স্টল, ক্লোদিং স্টল। So এই স্টলগুলোতে আমরা চাই আপনারা সবাই আসবেন, তাদেরকে ইন্সপায়ার করবেন, তাদেরকে এনকারেজ করবেন এবং তাদের প্রত্যেকের পরিচিতিটা তুলে ধরার জন্য আমার এই ছোট একটা উদ্যোগ। তাদেরকে আমি নিয়ে আসবো সবার সামনে, তারা কিভাবে এই বিজনেসের সাথে জড়িত, কি করছে, কোথায় কি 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 তারা event করে, প্রতিটা কিছু তারা আমাদেরকে এসে এক একজন করে বলবে। তো অনেক মজা মজা খাবার থাকবে এখানে। আমার এই প্রেসে অনেকেই আছে যারা এই স্টলের সাথে ইনভলভ। তারা কেউ আসছে খাবার নিয়ে, কেউ আসছে ক্লোদিং নিয়ে, কেউ আসছে জুয়েলারি নিয়ে। তো সব কিছু মিলিয়ে আমরা তো মেয়েরা কেনাকাটা করতে খুব পছন্দ করি। সো এই ইভেন্টের মাধ্যমে আমরা এক ছাদের নিচে অনেক কিছু পেয়ে যাব। তো আমি চাই আমার যারা স্টলের সাথে জড়িত তারাও খুশি হোক এবং বাকি যারা ভিজিটার আসবে, যারা গেস্ট আসবে, তারা যেন আমাদের উদ্যোগটাকে আসলে খুবভাবে সুন্দরভাবে দেখে এবং আমাদের এই জিনিসটাকে যেন তারা খুব প্রশংসা করে। আমার সাথে স্পন্সর আছে, প্রথমে আমি বলবো আমার সাথে আছে মেজবান, যেখানে আজকে আমি কনফারেন্সটা করছি। আমার সাথে আছে মালাবার গোল্ড, আমার সাথে আছে আলাউদ্দিন, আমার সাথে আছে অকপট বাংলা ব্যান্ড বিজিএস এর, আমার সাথে আছে পদ্ম উদ্যোক্তা ফাউন্ডেশন, মেঘনা উদ্যোক্তা ফাউন্ডেশন, প্রবাসী বন্ধন। তো সবার সাথেই যেহেতু আমি নতুন নতুন শুরু করেছি, আসলে আমি চেয়েছি নিজের উদ্যোগে কিছু করতে পারি কিনা, মানে পুরোটা আমি চ্যালেঞ্জিং ভাবে নিজে দাঁড়িয়ে গিয়েছি এবং আমি দেখছি সবাই উইলিংলি আমার সাথে এই ফেয়ারটের সাথে বা ইভেন্টের সাথে আমাকে দারুণভাবে সাপোর্ট করছে, আমার ফ্রেন্ডস, আমার ফ্যামিলি। সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাই আমার হাজব্যান্ডকে, সে প্রতিটা কিছুতেই আমার আজ পর্যন্ত আমি আজকে এসেছি এই জায়গায়, আমি পড়বো, পুরোপুরি অবদানটা তার। সে যদি আমাকে ইনফ্লুয়েন্স না করতো, সে যদি আমাকে মোটিভেট না করতো, সে যদি আমাকে এনকারেজ না করতো, বা সে যদি আমার সাথে না থাকতো, হয়তো আজকে সাবরিন আমি এত এই জায়গায় আসতে পারতাম না, কারণ আমি বেশ কিছু event কাজ করেছি, কমিটির সাথে কাজ করেছি, আমি অ্যাজ এ news প্রেজেন্টার বেতার Bangladesh এ কাজ করেছি, চ্যানেলের সাথে কাজ করেছি, আমি আয়ন টিভিতে প্রেজেন্টার ছিলাম, আয়ন টিভির সাথে আমি দীর্ঘ 5 বছর event অর্গানাইজার ছিলাম, প্রেজেন্টার ছিলাম, আমি কাজ করেছি। আতাউল্লাহ ফারুক ভাই আমাদেরকে সবসময় এনকারেজ করতো ভালো একটা কিছু করার, আর ভাইয়া তো আসবে, আমাদেরকে অবশ্যই এনকারেজ করবে এই জায়গাতে এসে। আর এরপর আমি দুইটা অ্যাওয়ার্ড শোর উইনার, আমি টমি ইন্ডাস্ট্রি অফ the ইয়ারের উইনার আর এনটিভি কুকিং কুইনের উইনার। আর মোটামুটি আমি চেষ্টা করি আমার দুইটা প্রফেশন, যেটা কুকিং এবং যে প্যাশনটা নিয়ে কাজ করছি স্মল enterpreneur, তো দুইটাকে আমি মোটামুটি একটা প্রফেশনাল জায়গায় নিয়ে এসে বাকিদেরকে যেন আমি এভাবে একটা ভালো একটা পথ রেডি করে দিতে পারি, তাদেরকে বিভিন্নভাবে গাইড করে তাদের জন্য কিছু ভালো একটা উদ্যোগ যেন নিয়ে কিছু একটা কমিউনিটি ভালো একটা কিছু উপহার দিতে পারি, এই আমার প্রচেষ্টা।